আসসালামু আলাইকুম। ছয় পিস নাইজেরীয়ান লোহা কাঠের চৌকাঠ, এটা ডেলিভারি চলে যাচ্ছে ঝালকাঠি জেলার কাঠালিয়া থানাতে। যে স্যার এই ছয়টা চৌকাঠ আমাকে অর্ডার করেছেন ওনার নাম হচ্ছে জনাব এম এ ওহাব সাহেব। এগুলো হচ্ছে নাইজেরীয়ান লোহা কাঠের চৌকাঠ, প্রিমিয়াম কোয়ালিটি। এখানে তিন ফিট বাই সাত ফিট আছে পাঁচ পিস, সম্ভবত এটা রুমের জন্য। আর সাড়ে তিন ফিট বাই সাত ফিট আছে এক পিস, সম্ভবত এটা মেন রোডের জন্য। তো এটা হচ্ছে নাইজেরীয়ান লোহা কাঠ প্রিমিয়াম কোয়ালিটি। এটা প্রতি পিসের দাম হচ্ছে পাঁচ হাজার নয়শো টাকা। আর এগুলা যদি আপনারা রেগুলার কোয়ালিটি যেটা নেন সেটা নিলে আপনার পাঁচ হাজার ছয়শো টাকা দাম আসবে। তো এগুলো আপনার থিকনেসটা আছে পাঁচ পয়েন্ট পঁচাত্তর দুই পয়েন্ট পঁচিশ, ছয় আড়াই আমরা কাট কাটাই, করাতে এক সুতা যায়, ফিনিশিং এক সুতা যায়। এই ফিনিশিংয়ের পরে পৌনে ছয় সোয়া দুই থিকনেস থাকে, একবারে ফুল শাড়ি কাট। সামনের সাইডটাতে আমরা একটা বিট ডিজাইন করে দিই, একটু কাছের থেকে দেখাও। এখানে দেখেন সামনের সাইডটাতে আমরা সুন্দর একটা বিট ডিজাইন করে দিয়েছি। আর যেখানে পাল্লাটা বসবে, পাল্লাটা বসার জায়গা একবারে পাকা দেড় ইঞ্চি আমরা রাখি, যেন দেড় ইঞ্চি একবারে পাকা যে পাল্লাটা, ওই পাল্লাটা ওখানে বসানো যায়। এগুলা সিজনিং করা যায় না। এখন যে ভিডিওটা করতেছি এটা রোদ্রে ভিডিও করতেছি, কিন্তু এরকম দুই তিন ঘন্টা যদি রোদ্রে রেখে দিই বা চার পাঁচ ঘন্টা যদি রোদ্রে রেখে দিই, এটা ফেটে যাবে। মানে এইটা এত শক্ত কাঠ আর এত মজবুত কাঠ যে এটা তাপ দিয়ে শুকানোর মতো কোনো পরিবেশ নাই। আমরা চেম্বারে যে সিজনিং করি কাঠগুলা পঁয়ষট্টি থেকে সত্তর ডিগ্রি তাপমাত্রায় শুকাই। আর এইটা শুকানোর একটাই প্রক্রিয়া, সেটা হচ্ছে আপনার ওয়ালে ফিটিং করার পরে মানে একবারে ছায়াযুক্ত জায়গায় আস্তে আস্তে শুকাবে, হালকা চির ফাটবে। এটা যখন বার্নিশ করবেন, বার্নিশ করার পরে আর ওইটা থাকবে না। আর এখানে সাইডের যে কিলামগুলা, সেগুন, মেহেগুনি বা অন্য শিলকড়ই চৌকাটে আমরা তিনটা করে এক সাইডে কিলাম ব্যবহার করি, লোহা কাঠে আমরা চারটা ব্যবহার করব। কারণ হচ্ছে এটা মজবুত কাঠ, আর যাতে ওয়াল থেকে না ছাড়ে। আর আরেকটা বিষয় বলে দিই যে এখানে আমরা যে কিলামগুলো ব্যবহার করি ওইটাতে আমরা স্টিলের প্রেক ব্যবহার করি। স্টিলের প্রেক ব্যবহার না করে আমরা এটাতে স্ক্রু ব্যবহার করব, তাহলে ভালো হবে। চৌকাটের ক্ষেত্রে আমরা সবাই একটু মজবুত কাঠ চাই। কেন? চৌকাঠটা ওয়ালের সাথে থাকে, এটা একটা বিল্ডিং যতদিন যেন এই চৌকাঠটা যদি ততদিন টেকসই না হয়, কখনো যদি এটা ভাঙার দরকার হয় তাহলে কিন্তু আপনার ওয়াল ভাঙা লাগে, টাইলস ভাঙা লাগে, বিভিন্ন প্রকার সমস্যায় পড়তে হয়। তো এই জন্য চৌকাঠটা মানে ইট যতদিন যাবে কাঠটা ততদিন যাবে, এটা একটা কঠিন কথা। তো সেই জিনিসটাই যদি আপনি নিজের কাছে মনে করেন যে না, আমার ইট যতদিন যাবে কাঠটা ততদিন যাবে, এরকম একটা কাঠ আমি লাগাবো, সেই ক্ষেত্রে লোহা কাঠটা আপনার জন্য সবচেয়ে ভালো ডিসিশন হবে। এগুলো পিছন পাশটা আমরা তো বিটুমিন করে দিই যেন সিমেন্টে কাঠের কোনো ক্ষতি করতে না পারে। সামনের সাইডটা আমরা এভাবে রাখি কাঠের কোয়ালিটিটা যেন কাস্টমার দেখে মানে দেখে বুঝতে পারে যে কোয়ালিটি কেমন। কারণ হচ্ছে আমাদের ম্যাক্সিমাম কাস্টমারগুলাই আপনার বিদেশের, বিভিন্ন Singapore, London, Malaysia, Saudi Arab, Dubai, বিভিন্ন জায়গা থাকে। অনলাইনে ওনারা দেখে আমাদেরকে অর্ডার করেন। তো এগুলো আজকে চলে যাচ্ছে থানা পর্যায়ে। এক পিস চৌকাঠ আপনার তিনশো পঞ্চাশ টাকা করে খরচ হয় এক পিস চৌকাঠ। তো এগুলো আসলে আমাদেরকে যদি আপনারা পেমেন্ট করেন, পেমেন্টের আমাদের সিস্টেম আপনারা জানেন যে থার্টি পার্সেন্ট অ্যাডভান্স করতে হয়, সেভেন্টি পার্সেন্ট টাকা যখন ডেলিভারি নেন কুরিয়ার অফিস থেকে তখন আপনারা দিবেন। তো এগুলো আমরা দুইটা বিট লাগাই দিই, কর্নার সাইডে দুইটা বিট লাগাই দিই, সর্বোচ্চ কোয়ালিটি করে আমরা বানিয়ে দেওয়ার চেষ্টা করি। আমাদের এই প্রোডাক্টগুলো আমরা সম্পূর্ণ একদমে বিক্রি করি। আমাদেরকে যদি অর্ডার করেন আমরা সাত থেকে দশ দিনের মধ্যে ইনশাল্লাহ এগুলো ডেলিভারি দিতে পারবো। আমাদের ঢাকার মোহাম্মদপুরে ফ্যাক্টরি আছে, ফ্যাক্টরিতে এগুলো বানানো হয়। ঢাকাতে শোরুম আছে। কুষ্টিয়ার কুমারখালীতে আমাদের মেহগনি কাঠের কাজ করা হয়, ওখানে কাঠ সিদ্ধ হয়, ওখানে কাঠ সিজনিং হয়, ওখানে ভিজিট করে মেহগনি কাঠের কোয়ালিটিগুলো আপনারা দেখতে পারবেন। আজকে এই পর্যন্তই। যে যেখানে যে অবস্থায় আছেন মহান আল্লাহ তাআলা যেন সবাইকেই ভালো রাখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।